এই দক্ষিণ বাংলার জনপ্রিয় জননেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় ছাত্রদলের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব ABM Mosharraf Hossain উপস্থিত রয়েছেন। পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, জনপ্রিয় জননেতা বাবু শ্রেয়াংশু সরকার কুট্টিদা সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, কলাপাড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, গলাচিপা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘ করবার কোনো সুযোগ নেই। আপনাদের এই সমাবেশের মধ্যমণি জনাব ABM Mosharraf Hossain আগামী দিনের উন্নয়ন এবং রাজনীতি নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। গত 5ই আগস্টের স্বৈরাচার পতনের মধ্য দিয়ে, ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশ যে সন্ত্রাস মুক্ত হয়েছে, সেই সন্ত্রাসের সবচেয়ে ভয়াবহ শিকার হচ্ছিল এই পটুয়াখালী 4, কলাপাড়া, কুয়াকাটা এবং রাঙ্গাবালী। আপনাদের মনে আছে 2018 সালের জাতীয় নির্বাচনের প্রাক্কালে কি ধ্বংসলীলা চালিয়েছে এই আওয়ামী লীগ প্রশাসন, পুলিশ এবং সরকারের পেটোয়া বাহিনী। আজও যখন রাঙ্গাবালীর বিভিন্ন ইউনিয়ন থেকে বন্ধু নেতা কর্মীরা ফোন করে, আমাদের হৃদয় রক্ত ওঠে, কখন এই রাঙ্গাবালী সন্ত্রাস মুক্ত হবে। অবশেষে সন্ত্রাস মুক্ত হয়েছে। রাজনীতিতে পরাজয় হবে, বিজয় হবে, কিন্তু শেখ হাসিনার জন্য যেটা হয়েছে, এটা বিপর্যয়, এটা ধ্বংস, এটা আল্লাহর কঠিন গজব নাজিল হয়েছে শেখ হাসিনার উপরে। এই গজব থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিক্ষা নেবার অনেক কিছুই আছে। যদি আওয়ামী লীগ যে সন্ত্রাস করেছে, যে নির্যাতন করেছে, যে লুটতরাজ করেছে, আমরা যদি সেগুলো করি, মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করবে এবং আমাদেরও সে একই পরিণতি হবে।
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়কে সামনে রেখে বাংলাদেশের প্রত্যেকটি জাতীয়তাবাদী সৈনিককে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। তা হচ্ছে প্রত্যেকটি জনপদে শান্তি শৃঙ্খলা এবং উন্নয়নের ধারা অব্যাহত রেখে মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্র জনতার যে বৃহত্তর ঐক্য 5ই আগস্টকে ঘিরে গড়ে উঠেছে, সেই ঐক্যকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় নিশ্চিত করবার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের বিজয়, বাংলাদেশের জনগণের উন্নয়ন এবং বাংলাদেশের জনগণের চূড়ান্ত বিজয় এবং পরাজিত শক্তি, অত্যাচারী শক্তির বিচার নিশ্চিত করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে অত্যন্ত ধৈর্য এবং সহিষ্ণুতার সাথে প্রত্যেকটি মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শান্তি এবং শৃঙ্খলার সাথে আগামী নির্বাচন এবং তার পরবর্তীতে একটি উন্নত বাংলাদেশ গড়ে তুলবার জন্য এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবার জন্য এবং এবিএম মোশাররফ হোসেনের হাত এবং বিজয়কে নিশ্চিত করবার জন্য আপনাদেরকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় প্রত্যাশা করে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এবিএম মোশাররফ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।